পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে আগামীকাল অর্থাৎ রবিবার। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কোন কোন দেশ থেকে দেখা যাবে এবং ভারতেরই বা কোথা কোথা থেকে দেখা যাবে?
পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অন্ততপক্ষে 85% দেশ থেকেই দেখা যাবে, তবে আমেরিকা থেকে দেখা যাবে না। এবং এটা ভারতবর্ষে পুরো ভারতবর্ষ থেকেই দেখা যাবে, এশিয়ার অধিকাংশ দেশ থেকেই দেখা যাবে, আফ্রিকা থেকে দেখা যাবে। কেবলমাত্র যেহেতু উল্টো দিয়ে হচ্ছে, যেহেতু সূর্য আছে, কাজে যেসব দেশে সে সময়তে দিন থাকবে, যেমন আমেরিকা, আমেরিকা থেকে দেখা যাবে না।
কত মিনিট ধরে ধরবে এবং কত মিনিট ধরে চলবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ? রবিবার কখন দেখা যাবে?
রবিবার দিন সন্ধে মানে রাত্রি 9টা অবধি ঝলমল করবে পূর্ণিমার চাঁদ। আচ্ছা, তারপরেই আস্তে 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 একটা থেকে ঝলমলে অংশটা ফ্যাকাশে হতে শুরু করবে, একটু হালকা হলুদ হতে শুরু করবে। প্রায় 1 ঘন্টা তো চলবে। 1 ঘন্টা পরে পুরো ঝলমলে চাঁদটা ফ্যাকাশে চাঁদে পরিণত হবে। এটা ততক্ষণে উপচ্ছায়া পড়েছে চাঁদের উপরে। তারপরে 10টা মানে রাত্রি 9টা থেকে 10টা এই ব্যাপারটা হবে। 10টা থেকে দেখা যাবে যে ফ্যাকাশে অংশটাও একদিক থেকে সরে যাচ্ছে আর কালচে অংশটা আস্তে আস্তে ভেতরে ঢুকছে। রাত্রি 11টার সময় অর্থাৎ প্রায় 1 ঘন্টা পরে পুরো চাঁদটা নিজেই কালো কুচকুচে হয়ে যাবে, একটুখানি লালচে আভাটে থাকবে। তখনই বুঝবো যে পূর্ণগ্রাসটা শুরু হয়েছে। অর্থাৎ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি 11টার সময় ভারতীয় সময়, এবং তারপরে চলবে রাত্রি 12টা 22, অর্থাৎ 8ই সেপ্টেম্বর রাত্রি 12টা 22 অবধি চলবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবং সেটা প্রায় একটু লালচে আভা থাকবে এবং 11টা 42-এর সময়তে প্রচন্ড একটু কালো ভাবটা বাড়বে আর কি। আচ্ছা, তারপরেই আবার 12টা 22 থেকে কালো অংশটা একটা সাইডে সরে যাবে এবং ফ্যাকাশে অংশটা ঢুকতে শুরু করবে। এই করতে করতে প্রায় 1:30 অবধি এইটা চলবে এবং ফ্যাকাশে চাঁদ হবে 1:30 অবধি। তারপর 1:30 থেকে 2:30 অবধি আবার ফ্যাকাশে চাঁদটা একদিকে সরে যাবে, ঝলমলে অংশটা আবার ফিরে আসবে। 2:30টার পর থেকে আবার পূর্ণভাবে ঝলমলে পূর্ণিমার চাঁদ যেমন দেখা যায় তেমন দেখা যাবে। এটা আকাশের দক্ষিণ দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে দেখা যাবে চাঁদটাকে, তখন প্রায় 40 ডিগ্রি তখন উপরে আছে, এই অবস্থায় শুরু হবে। তারপরে ন্যাচারালি যখন পূর্ণগ্রাস হবে তখন প্রায় 60 ডিগ্রির উপরে বসে আছে। আর এই করতে করতে যখন শেষ হবে তখন দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে চাঁদটা ঢলে পড়েছে। এই হচ্ছে খুব ভালো অবস্থান, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং আকাশেরও যদিও মেঘ থাকবে, মেঘের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে চাঁদ অবশ্যই দেখা যাবে।
স্যার, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের যে চাঁদ দেখা যায় তাকে ব্লাড মুন বা রক্ত চাঁদ বলা হয়, এই বলাটার কারণটা কি?
এর কারণ হচ্ছে প্রথম কথা, চাঁদের তো নিজস্ব কোনো আলো নেই, ফলে যে আলোটা ডাইরেক্টলি সূর্য থেকে পড়ে কিংবা অন্য জায়গা থেকে ঠিকরে পড়ে তাতেই চাঁদটা আলোকিত হয়। এবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়তে পৃথিবীর এক্স্যাক্টলি উল্টো দিকে থাকছে সূর্য, ফলে যেদিকে চাঁদ তার ঠিক উল্টো দিকে সূর্য। কাজেই সূর্যের কোনো আলো ডাইরেক্টলি চাঁদে পড়বে না, কিন্তু যেটা হবে, সূর্য থেকে আলো পৃথিবীর যে অ্যাটমসফিয়ার আছে, যে বায়ুমণ্ডল আছে, সেই বায়ুমণ্ডলের মধ্য দিয়ে যখন সূর্যের আলোটা যাবে তখন বায়ুমণ্ডল কি করবে, বায়ুমণ্ডলের ঠিক যেমন করে সূর্য ওঠার সময় কিংবা ডোবার সময় লালচে রং হয়, সূর্যের রংটা ক্রিমসন কালারের হয়, তেমনি তার কারণ হচ্ছে বায়ুমণ্ডলের মধ্য দিয়ে সূর্য গেলেই সূর্যের রংটা লালচে হয়ে যায়। এবার সূর্যের যে আলোটা পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে দিয়ে যাবে, সেই আলোটা কিন্তু লাল রঙের হয়ে গিয়ে চাঁদে গিয়ে পড়বে। অর্থাৎ আমি যদি চাঁদ থেকে দেখতে চাই, চাঁদ থেকে যদি আমি সূর্যের দিকে তাকিয়ে থাকি, ডাইরেক্ট সূর্যকে দেখতে পাবো না, ডাইরেক্ট পৃথিবীকেও দেখতে পাবো না, কিন্তু পৃথিবীর চারিদিকে যে বায়ুমণ্ডলটা আছে সেই বায়ুমণ্ডলটাকে আমি লাল রঙের দেখতে পাবো। কারণ লাল রংটা কেবলমাত্র ডাইরেক্টলি বিচ্ছুরিত হয়ে ডাইরেক্টলি আসবে চাঁদের দিকে, আর নীল রঙের দিকটা চলে যাবে বিচ্ছুরিত হয়ে আকাশের দিকে চলে যাবে। এই সমস্ত রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বড়, তারা সবচেয়ে কম বিচ্ছুরিত হয়। যেমন ট্রাফিক লাইট, ট্রাফিক লাইট আমরা লাল টকটকে রং করি কেন? যাতে ট্রাফিক লাইটটা যেন লোকে যেখানে রাখা হয়েছে লাইটটা সেখানে যেন দেখতে পায়, অর্থাৎ ডিরেকশন যেন পাল্টে না যায় কিংবা আবছা না হয়ে যায়। তাই এখানেও তাই, লাল আলো সূর্যের মধ্যে যে 7টা রং আছে আমরা জানি, তার মধ্যে লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। সে কি করে, সোজাসুজি যায় এবং বিচ্ছুরিত না হয়ে সোজা চাঁদের উপর গিয়ে পড়বে, অথচ স্ক্যাটার করে পড়বে। অথচ নীল রংটা যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, সেটা বিচ্ছুরিত হয়ে অন্যদিকে চলে যাবে। কাজেই সেই কারণে বায়ুমণ্ডলটা হবে লাল, এবং সেই বায়ুমণ্ডল থেকে আলোটা গিয়ে যেটুকু চাঁদে গিয়ে পড়বে, সেই আলোটা চাঁদকে লাল রঙের করবে, সেই লাল রংটাই আমরা আবার উল্টে দেখতে পাবো পৃথিবী থেকে।
ভারতের কোন কোন জায়গায় দেখা যাবে স্পষ্টভাবে যদি দেখা যায়?
সারা ভারতবর্ষে দেখা যাবে, যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব কম, ন্যাচারালি সেই সব জায়গাতে দেখার চান্সটা সবচেয়ে বেশি। হ্যাঁ, এখন হ্যাঁ কলকাতা থেকে দেখা যাবে, কিন্তু কলকাতায় হয়তো 43% মতো ক্লাউড কভার থাকবে, কিন্তু যেহেতু আসবে যাবে আসবে যাবে ক্লাউড, বৃষ্টি সেরকম পড়ার কোনো চান্স নেই।
কলকাতায় দেখা যাবে?
কাজেই ন্যাচারালি কলকাতা থেকে দেখা যাবে। আমরা তো সীতাপুরে আমাদের যে সবচেয়ে বড় টেলিস্কোপ রয়েছে, সেই টেলিস্কোপ দিয়ে আমরা চাঁদের ফটো তুলবো, সেই সময়তে হাজার হাজার ফটো তুলবো, যাতে সেই লাল রঙের চাঁদের ফটো তুলবো, যাতে করে কিনা চাঁদের গায়ে যদি কোনো মেটিওরাইট এসে পড়ে, যদি কোনো উল্কা এসে পড়ে, তাহলে চাঁদের গায়ে যে হলুদ আলোতে আগুন জ্বলে উঠবে, হঠাৎ আগুনের একটা হলকা হবে, সেই হলকাটা যেন আমরা দেখতে পাই। চাঁদটা যখন ঝলমল করে তখন সেই হলকা আমরা দেখতে পাবো না, কিন্তু যদি চাঁদটাকে ঢেকে দেওয়া যায় মানে পৃথিবীর ছায়াতে, সেই অন্ধকার চাঁদের উপর যদি একটা উল্কা এসে পড়ে, সেইটাকে আমরা অবশ্যই দেখতে পাবো। তো এই আশাতে আমরা কালকে আমাদের যে সীতাপুরে যে অবজারভেটরি আছে, 24 ইঞ্চি ডায়ামিটার টেলিস্কোপ আছে, আমরা সেখানেই কিছু কিছু এক্সপেরিমেন্ট করব।
দিল্লি, মুম্বাই দেখা যেতে পারে নাকি?
অবশ্যই সারা ভারতবর্ষেই তো দেখা যাবে। এবার ন্যাচারালি লোকাল ওয়েদারের উপর নির্ভর করছে। এবার ওয়েদার, সেটা তো ওয়েদারের রাডার যেমন বলবে যে সেখানে বৃষ্টি যদি হয় তাহলে অবশ্যই দেখা যাবে না, কিন্তু অফিসিয়ালি দেখতে পাওয়ার কথা, মানে দেখতে পাওয়ার কথা। এবার যদি মেঘ এসে ঢেকে দেয়, সেটা তো আমাদের কন্ট্রোলের বাইরে না। কিন্তু আমরা যেটা বলতে পারি, কলকাতাতে অবশ্যই দেখা যাবে, কারণ 50% কম চান্স হচ্ছে ক্লাউড কভারেজ, আর বৃষ্টিও চান্স 0.1 মিলিমিটারের থেকেও কম। কাজে ন্যাচারালি আমরা কালকে খুব আশায় আছি যে ব্লাড মুন পশ্চিমবঙ্গ থেকে দেখা যাবে।
কত বছর অন্তর এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয় এবং ভারতে আবার কবে হবে?
যেমন এটা পূর্ণ সাধারণত 2 থেকে 4 বছর পরপরই দেখা যায়, এটা তেমন বিরল ঘটনা না। এবার বিরল, যেমন বিরল কেন না, এবার অ্যাকচুয়ালি 82 মিনিট ধরে দেখা যাচ্ছে, অর্থাৎ প্রচণ্ড লংগেস্ট পসিবল টাইম ধরে দেখা যাচ্ছে। এটা কখন হয়? যখন চাঁদটা খুব কাছে থাকে, প্রচ্ছায়ার মধ্যে অনেকক্ষণ ধরে চাঁদটা বসে থাকে, কাজে ন্যাচারালি তখন সবচেয়ে লংগেস্ট হয়। পরের বার দেখা যাবে আবার 2028 সালের 31শে ডিসেম্বর, সেটা প্রায় ওই রকম প্রায় বছর চারেক পরে। কাজেই এটা আমার মতে যবেই হোক, এটা যেহেতু একটা মহাজাগতিক একটা ঘটনা, এবং আমরা এই পৃথিবীর মধ্যে যারা আছি, পৃথিবীর জিনিসপত্র নিয়ে ব্যস্ত আছি, ঝগড়াঝাটি, ট্রাম বাস, কিন্তু যখন এই ঘটনাগুলো ঘটছে তখন যদি একবার মানুষকে যদি উৎসাহ দেওয়া যায় যে তোমরা এই ঘটনাটাকে দেখো, তাহলে একটা মহাজাগতিক একটা ঘটনার সাক্ষী হলে নিজেকে অন্তত মহাবিশ্বের একটা অংশ বলে কিছুক্ষণের জন্য হলেও মনে হবে যে আমরা একটা মহাবিশ্বে বিশাল একটা কিছু ঘটনা ঘটছে এবং আমি সেটা সাক্ষী হচ্ছি। কাজেই আমার মনে হয় সবাইকে এনকারেজ করা উচিত।
স্যার আর একটা প্রশ্ন, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কি খালি চোখে দেখা যাবে?
হ্যাঁ,
আর খালি চোখে দেখলে কোনো সমস্যা হবে না তো চোখে?
না, এটা একমাত্র সূর্যের দিকে যদি ডাইরেক্টলি তাকানোর নিয়ম নেই, কিন্তু এবং সূর্যগ্রহণের সময়তেও তাকানোর নিয়ম নেই খালি চোখে, এখানে সানগ্লাস মানে প্রোটেক্টিভ ফিল্টার নিতে হয়। কিন্তু চাঁদের আলো যেহেতু সূর্য থেকে আলো চাঁদ থেকে রিফ্লেক্টেড হয়ে আসে, সামান্য মানে এন্টায়ার পূর্ণিমার সময়তেই তো আমরা খালি চোখে দেখি এবং খুব আনন্দের সঙ্গেই দেখি। কাজেই সেই পূর্ণিমার আলো যখন ম্লান হয়ে যায়, কাজেই খালি চোখে দেখতে তো কোনো অসুবিধা হওয়ার কথাই না, বরঞ্চ খুব চোখ ভালো করে মানে দেখা উচিত এবং কোনো কিছু না পড়েই দেখা উচিত। ফিল্টার দিয়ে পড়লে কিছুই দেখা যাবে না।